অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে ফরেন পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটি কি, অথবা এটাও আমরা প্রশ্নের সম্মুখীন হই বা পাই যে ফরেন পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা কিভাবে করব। তো প্রথমেই বলতে চাই যে ফরেন পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটি হলো যে ধরেন যে আমাদের যারা ওয়ারিশগণ বা ভাই বোন অনেকেই বিদেশে থাকে, পরিবারের অনেক কাছের মানুষজন দেশের বাইরে থাকে, কিন্তু তাদের এখানে দেশে বা বাংলাদেশে ধরেন যে কোনো সম্পত্তি আছে, তো সেই সম্পত্তিটি দেখাশোনা, রক্ষণাবেক্ষণ অথবা ক্রয় বিক্রয় যে কোনো প্রকার হস্তান্তরের জন্য ওনারা চান যে নিজের কাউকে, বিশ্বস্ত কাউকে বা পরিবারের কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিবেন। কিন্তু দুজন দুদেশে থেকে কিভাবে পাওয়ার অফ অ্যাটর্নি দিবেন আর আরেকজন দিবেন, তখনই ফরেন পাওয়ার অফ অ্যাটর্নি দলিল সম্পাদনের বিষয়টি চলে আসে। তো এটি করতে হলে মূলত দুভাবেই করা যায়। এটি বিদেশেও এটাকে ড্রাফট করে করা যায় বা দেশেও ড্রাফট করে করা যায়। তো আমার পরামর্শ থাকবে দেশেই ড্রাফট করা, কারণ দলিল কাগজপত্র সাধারণত দেশেরই যেহেতু, সুতরাং এই বাংলাদেশেই এটা করে যদি যিনি পাওয়ার অফ অ্যাটর্নি দিবেন তার কাছে ওই দেশে পাঠিয়ে দেওয়া যায়, পরবর্তীতে উনি সেই দেশের দূতাবাসে যেয়ে বাংলাদেশের মানে সেই দেশের দূতাবাস মানে সেই দেশে বাংলাদেশের দূতাবাসে যেয়ে বাংলাদেশের কনসুলারের সামনে তিনি একটি সত্যায়িত করবেন। উনি সাইন করার পরে সংশ্লিষ্ট হচ্ছে দায়িত্বপ্রাপ্ত কনসুলারও সাইন করবেন, তাহলে হয়ে গেল ওনার এই ফরেন পার্টটা। এরপরে এই সত্যায়িতকৃত কাগজটি তখন চল পাঠিয়ে দিবে, মানে যিনি দিচ্ছেন উনি পাঠিয়ে দিবেন যাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছেন তার কাছে। এখন উনি এখানে বাংলাদেশের আবার কাজ আছে, বাংলাদেশে যিনি পেয়ে যাবেন উনি আবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে লিয়াজো মেনটেন করে ওনাকে হচ্ছে কিন্তু ওই পররাষ্ট্র অধিদপ্তর সংশ্লিষ্ট যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তার কাছ থেকে সত্যায়িত করে নিয়ে আসতে হবে। প্রথমে উনি নিজের যিনি পাওয়ার অফ অ্যাটর্নি নিচ্ছেন নিজে সাইন করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছ থেকে সাইন করে নিয়ে আসলেই হয়ে গেল। তাহলে এখানে যে মেইন জিনিসটা হচ্ছে দুটো পার্ট, একটা হচ্ছে যে গ্রহীতা যে দেশে থাকেন আর দাতা যে দেশে থাকেন। তো স্বাভাবিকভাবেই হচ্ছে দাতা বিদেশে, তাহলে উনার বাংলাদেশ দূতাবাসের সাইন লাগবে আর উনার সাইন লাগবে। আর যিনি নিচ্ছেন তিনি তো বাংলাদেশে, তাহলে উনার সাইন লাগবে, বাংলাদেশে বসে উনি সাইন করবেন আর পররাষ্ট্র মন্ত্রণালয়ে উনার সত্যায়িত। এই সব কিছু সম্পাদন করার পরেই দেশের কেউ প্রবাসীদের বা কাছের মানুষজনের সম্পত্তিটি রক্ষণাবেক্ষণ বা হস্তান্তরের সুযোগ পাবেন। তো এটি হলো মূলত আর কি খুব সহজ ভাষায় পাওয়ার অফ অ্যাটর্নি দলিল এবং দলিলটি কিভাবে সম্পাদন করবেন এটার প্রক্রিয়া। ধন্যবাদ।